একদম বিয়ে বাড়ির খাবার, যেটাকে বলে রোস্ট কাচ্চি। এই হচ্ছে নবাবী কাচ্চির কাচ্চি না, নবাবী কাচ্চিতে আসলাম এবং এখানের পরিবেশটা তো আসলে অনেক সুন্দর, মানে ডেকোরেশনটা। তো আমরা এখানে অর্ডার করছি হচ্ছে স্পেশাল কাচ্চি, যেটা হচ্ছে পাঁচশো টাকা, এবং খাসি রেজালা দুইশো বিশ টাকা, এবং এই দুইটা মানে পোলাও এবং রোস্ট দুইটা হচ্ছে হলো পোলাও রোস্ট দুইশো সত্তর টাকা। একটু ভেতরের কিচেনটা, নবাবী কাচ্চির কিচেনটা আমরা একটু ঘুরে দেখবো, মানে এখানে রান্না বান্না কিভাবে হয় এটা একটু দেখার চেষ্টা করবো। ভেতরে কি রান্না হয়? এটা কিন্তু খুবই পরিষ্কার একটা কিচেন, মানে এখানেই রান্না বান্না হয়।
আমাদের পার্টি সপ্তাহে একটা দুইটা পার্টি থাকে,
সপ্তাহে একটা দুইটা, মানে বেশিরভাগ কি বারে পার্টি হয় আপনাদের?
আর শুক্রবার শনিবার এই দুই এই দুই দিন বেশি।
শুক্রবার, শনিবার। আর আর আপনাদের যখন বিয়ে বাড়ি, ধরেন যে আজকে বিয়ের অনুষ্ঠান, ঠিক আছে, আজকে বিয়ের জন্য রান্না করছেন, আবার আপনাদের তো মানে এমনি কাস্টমার থাকে, মানে এমনি খেতে আসে, যেমন ওদের ওই দিন কেমন, মানে আলাদা আলাদা রান্না হয় বিয়ে বাড়ির জন্য আলাদা বা আপনাদের দোকানের জন্য
ধরেন যেটা পার্টিতে মানে বুকিং করা থাকে সেটা আমাদের রান্না ওটা এক্সট্রা বা মানে এক্সট্রা ভাবে হয়, বাড়তি করা থাকে।
এক্সট্রা ভাবেই হয়,
আর ঘরের জন্য আমরা আরো এক্সট্রা রান্না করা হয়।
মানে মানে আলাদা যে কাস্টমার গুলো আসবে। আচ্ছা, আপনাদের এখানে মেন তো কাচ্চির আইটেম নাকি?
জি জি জি, মেড কাচ্চি, কাচ্চি প্লেন পোলাও।
আচ্ছা, মেন কাচ্চি, আপনাদের কাচ্চিটা একটু দেখান। ও, এই হচ্ছে নবাবী কাচ্চির কাচ্চি না?
জি,
এক প্লেট কাচ্চিতে তাইলে কয়টা পিস যায় মাংস?
আমাদের রেগুলারটাতে দুই পিস মাটন এক পিস আলু, স্পেশালে চার পিস মাটন দুই পিস আলু।
দুই পিস আলু। আচ্ছা, আর আপনাদের এই কাচ্চি ছাড়া আর কি কি আছে আপনাদের দোকানে?
কাচ্চি ছাড়া আমাদের প্লেন পোলাও, মাটন রেজালা, জালি কাবাব, এটা আমাদের স্পেশাল।
এটা এটার প্রাইস কত স্পেশাল?
এটার প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো।
জি,
আর এটা আপনাদের কি মানে এক প্লেট হাফ রেগুলার, এটার প্রাইস কত?
এটা আমাদের হাফ রেগুলার, এটার প্রাইস তিনশো টাকা,
তিনশো টাকা। আর এটার প্রাইস হচ্ছে পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা, কাচ্চি তো খাচ্ছেন আপনারা, কেমন লাগছে আপনার কাছে?
জি, অনেক ভালো।
অনেক ভালো।
জি
আচ্ছা, মানে চলে তো নাকি?
জি,
আচ্ছা, এ ভাই
মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকদিন পর কাচ্চি খাচ্ছি তো অনেক ভালো লাগছে।
অনেক সুন্দর।
তো আপনারা যারা ভিডিও দেখবেন,
তো আপনার মানে কি ঢাকার বেস্ট কাচ্চি কোনটা মনে হয়, মানে এর আগে যত খাইছেন বা এটা সহ
বাইরে থেকে অনেক খাওয়া দাওয়া করছি, তবে এটা অনেক একটু বেস্ট মনে হচ্ছে।
এটা ভালো লাগতেছে?
জি জি। আর আপনাদের সবাইকে রিকোয়েস্ট থাকলো, যারা এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই নবাব এই এই রেস্টুরেন্টে আসবেন এবং এই কাচ্চিটা আসবেন।
নবাবী কাচ্চি।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। ভাইদের বাড়ি সবার কুষ্টিয়া?
জি জি।
সবারই। আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে ভাইয়া অনেক সুন্দর।
ভাল লাগছে? আচ্ছা ঠিক আছে। তো আসলে এই কাচ্চিটা দেখতে তো ভালোই লাগছে, এখন আমিও খাবো, খাওয়ার পরে জানবো যে কেমন লাগে কাচ্চিটা। তো ফার্স্টে আমি পোলাওটা নিছি হচ্ছে খাসির রেজালা দিয়ে খাওয়ার জন্য, এবং এই রোস্ট আর কাচ্চিটা আমি একসাথে খাবো, ওটাই আমার কাছে এখন মনে হয় বেশি ভালো লাগবে। আর রেজালার মধ্যে এখানে বড় রকমের মানে বড় দুইটা পিস আছে খাসির। খেয়ে দেখি রেজালা দিয়ে পোলাওটা।
বিসমিল্লাহ। হুম, পুরোপুরি বিয়ে বাড়ির খাবারের মতো, একদম কিন্তু সফট খাসির পিসটা, খাসির রেজালা এবং পোলাওটা অস্থির লেভেলের কম্বিনেশন। হুম, সাথে আছে বোরহানি। তো আমরা এখানে স্পেশাল যে পাঁচশো টাকার যে কাচ্চিটা, এখানে চার পিস মাংস থাকবে। এই যে মাংসগুলো কিন্তু মোটামুটি ভালোই আছে মাংসের পিসটা। আমি এখান থেকে এক পিস মাংস নিলাম। খাসির রেজালা, মানে আমি চাইছিলাম যে গরুর রেজালা যদি থাকে তাহলে ওইটা ট্রাই করবো, কিন্তু এখানে গরুর রেজালা নাই আর কি, করাই হয় না। আর দুই পিস মানে চার পিস মাংস, দুই পিস আলু থাকবে। আমি এক পিস নিলাম, এটা চাইলে দুইজনে খাওয়া যায়। এবং এই যে রোস্ট আছে এখানে, রোস্টটা নিলাম, বিয়ে বাড়ির ফিল নিচ্ছি আর কি। এই রোস্ট কাচ্চি, একদম বিয়ে বাড়ির খাবার যেটাকে বলে রোস্ট কাচ্চি। তো খেয়ে দেখি রোস্ট আর কাচ্চিটা কেমন লাগে। হুম, কাচ্চিটা একদম মশলাদার কাচ্চি, মশলার পরিমাণ ভালো এবং রোস্ট দিয়ে ভালো লাগছে। আমার কাছে মনে হয় যে পোলাও আর রোস্টটা আরো বেশি জমবে। কাচ্চির আলু একদম সফট, খাবারটা একটু তেলাক্ত, মশলার পরিমাণও বেশি। যারা একটু মশলা পরিমাণ মানে মশলা জাতীয় খাবার প্লাস একটু তেলাক্ত খাবার পছন্দ করে তাদের ভালো লাগবে। হুম, কাচ্চির পিস, মাংসের পিস এটা, এবং মাংসটা ভালোই সিদ্ধ হয়েছে ভালো।
তো আমার কাছে টোটাল খাইতে মানে প্রতিটা খাবারই ভালোই লাগছে। আর বোরহানিটা তো অস্থির কাচ্চি বিরিয়ানির সাথে। তো ভিডিও এখানে শেষ করব। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।